আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব মূলত আমরা কোষ্ঠকাঠিন্য নিয়ে। যে আমাদের কি কোষ্ঠকাঠিন্য কি বাথরুমটা অনেক টাইট, আমরা 2 দিন 3 দিন পর পর বাথরুম করি। তারপর দেখা গেছে যে আপনার বাথরুম অনেক শক্ত, বাথরুমে গেলে আমাদের 1 ঘন্টা আধা ঘন্টা বসে থাকতে হয়, অল্প অল্প ছাগলের যে বাথরুমটা হয় ওরকম আমাদের বাথরুম পড়ে এবং অনেক টাইট। অনেক সময় বাথরুমের রাস্তা ফেটে রক্ত পর্যন্ত বেরিয়ে আসে আমাদের বাথরুম শক্ত হওয়ার কারণে। তো এই বিষয়ে আজকে মূলত আলোচনা করব যে ঘরোয়া উপায়ে ওষুধ ছাড়া কিভাবে ঘরোয়া উপায়ে আমরা এই কোষ্ঠকাঠিন্য দূর করতে পারবো। তার আগে বলে দিচ্ছি যে আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন, যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, আর সবাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা সহ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি কারো কোনো বিষয়ে ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে বা ইনবক্সে জানাতে পারেন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকে আমাকে ইনবক্সে নক দিয়ে বিভিন্ন ভিডিও বানাতে বলেন, আমি সেই বিষয়ে ভিডিও আপলোড করি, আপনারা হয়তো জানেন। তো আশা করব যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, আমি যেন ভালো ভালো ভিডিও বানাতে পারি, আপনাদের ভালো ভালো পরামর্শ দিতে পারি। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তাহলে কোষ্ঠকাঠিন্য আমাদের একটি কমন রোগ হয়ে গেছে বর্তমান যুগে। এই কোষ্ঠকাঠিন্যের জন্য আমাদের কি হতে পারে? পাইলস হতে পারে, ফিস্টুলা হতে পারে, অর্থাৎ বাথরুমের রাস্তায় গ্যাস হতে পারে, যেটা বাংলা ভাষায় আমরা বলি। নানান রকম সমস্যা দেখা দিতে পারে। আর এই কোষ্ঠকাঠিন্য কেন হয়, কি কারণে হয়, এটি হওয়ার কারণ কি, সেই বিষয়ে আপনাদের আমি পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। তো আজকে আমরা জানবো কি ঘরোয়া উপায়ে কোষ্ঠকাঠিন্য ভালো করার উপায়। প্রথমে আসা যাক, প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং তরল খাবার খেতে হবে। যে খাবারগুলো আমাদের আঁশ বেশি রয়েছে সেই খাবারগুলো আমাদের খেতে হবে, যেমন শাকসবজি, ফলমূল, বেল, পেঁপে, আঁশযুক্ত খাবার বেশি খেতে হবে। তারপর পাশাপাশি দুশ্চিন্তা ও মানসিক চাপ, টেনশন কম করে করতে হবে। যত দ্রুত সম্ভব মল চেপে না রেখে সঠিক সময়ে মল ত্যাগ করার অভ্যাস করতে হবে এবং নিয়মিত ব্যায়াম ও হাঁটাচলা করতে হবে। অনেকে আমরা কি করি যে মল ত্যাগ পেয়েছে মানে বাথরুমের ব্যাগ হয়েছে, এই একটু পরে বাথরুমে যাই, একটু পরে বাথরুম করি, এমনটা কিন্তু নয়। এমন করলে আরও ক্ষতি হতে পারে আপনার, এতে করে কোষ্ঠকাঠিন্যের সংখ্যা বেড়ে যেতে পারে। এরপরে আসা যাক ইসবগুলের ভুসি। আমরা কি করি, রাতে ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে সকালে খাই, এটা কিন্তু ঠিক নয়। আমরা কি করব, প্রতিদিন রাতে 10 মিনিট ভিজিয়ে রাখবো ইসবগুলো ভিজিয়ে 2 চামচ 1 গ্লাস পানিতে, তারপর আমরা সেবন করব। তারপরে সকালবেলা 2 চামচ ইসবগুলো ভুসি ভিজিয়ে রেখে 10-15 মিনিট পর খাবো, খেয়ে একটু হাঁটা চলা করবো, একটু কুসুম কুসুম গরম পানি খাওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের পেটটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে যাক অ্যালোভেরা, ঘৃতকুমারী ইত্যাদি কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে।
তারপরে প্রচুর পরিমাণে শাকসবজি, ফল আঁশযুক্ত খাবার, এগুলো তো আমাদের খেতেই হবে। সাথে খেতে হবে কিছু কোষ্ঠকাঠিন্যের জন্য দায়ী কিছু ওষুধ রয়েছে, যেমন আইবুপ্রোফেন, ব্যথানাশক, iron, calcium, fast food, coffee, pizza, চা, এগুলো খেলেও কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। তাই এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। তারপর মিষ্টি জাতীয় খাবার খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, যেমন চিনি। চিনি যদি আমরা বেশি খাই তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। সেই জন্য আমরা চিনির পরিমাণ কম খাবো এবং কলা খাওয়ার অভ্যাস করতে হবে। কলা খেলে আমাদের বাথরুম মানে পরিপাকতন্ত্র পরিষ্কার হবে, লিভার ভালো থাকবে এবং খাদ্যনালীকে খুব সহজে হজম ক্রিয়াতে সহায়তা করবে, যার ফলে আমাদের বাথরুমটা ক্লিয়ার হবে, বাথরুমটা আমাদের কষা হবে না। এই জন্য কলা খেতে হবে। আর যে খাবারগুলো খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য হয় সেই খাবারগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। এরপরেও যদি আপনার কোষ্ঠকাঠিন্য ভালো না হয়, মানে আপনি সমাধান পাচ্ছেন না, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন, তার চিকিৎসা অনুযায়ী আপনারা চিকিৎসা সেবন করবেন, তাহলে হয়তো আপনারা এই কোষ্ঠকাঠিন্য থেকে ভালো হতে পারবেন। যদি কোষ্ঠকাঠিন্য আপনি ঘরোয়া আমি যে পদ্ধতিগুলো বললাম এগুলো যদি আপনারা ব্যবহার করেন বা এই নিয়ম অনুযায়ী যদি চলেন, তাহলে আপনাদের কি হবে, কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের কোষ্ঠকাঠিন্য ভালো না হয় তাহলে আপনারা কি করবেন, একজন রেজিস্টার্ড ডাক্তার শরণাপন্ন হবেন এবং তার চিকিৎসা অনুযায়ী আপনারা চিকিৎসা হবেন, তাহলে আপনারা ভালো হবেন। যদি আপনারা চিকিৎসা না হন তাহলে কিন্তু আপনারা মারাত্মক ক্ষতির সম্মুখীন পড়বেন। যেমন কি আপনার বাথরুমের রাস্তা ফেটে যেতে পারে, ওখানে ইনফেকশন হতে পারে, ক্যান্সার হতে পারে, তাহলে আপনি পাইলস দেখা দিতে পারে, নানান রকম সমস্যা হবে কোষ্ঠকাঠিন্য থেকে। খেয়ে বসে শান্তি পাবেন না, পেট সবসময় ভরা ভরা লাগবে, নানান রকম রোগের সৃষ্টি হবে। সেই জন্য আমাদের কি করতে হবে, কোষ্ঠকাঠিন্য ভালো করার জন্য ঘরোয়া উপায় অবলম্বন করতে হবে, তারপরে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। বেশি বেশি করে গরম পানি খাবেন। আশা করি কোষ্ঠকাঠিন্য তেমন কোনো ভয়ানক রোগ নয়। এটি যদি আমি যে নিয়মগুলো বললাম এইভাবে যদি আপনারা চলেন, নিয়মিত একই টাইমে টয়লেট করেন, টয়লেট চেপে না রাখেন, তাহলে আপনারা কোষ্ঠকাঠিন্য থেকে ভালো হতে পারবেন ইনশাল্লাহ। ওষুধ ছাড়াই এই ঘরোয়া পদ্ধতিগুলো আপনারা অবলম্বন করে কোষ্ঠকাঠিন্য সেরে ফেলতে পারবেন। কোষ্ঠকাঠিন্য ভালো করার সবথেকে সঠিক পদ্ধতি হচ্ছে সবগুলো বসি কলা এবং আঁশযুক্ত খাবার, নিয়মিত পর্যাপ্ত পরিমাণ পানি, ব্যায়াম, এগুলো যদি আপনারা করেন তাহলে আপনারা কোষ্ঠকাঠিন্যকে পাবেন, মানে রক্ষা পাবেন। আরেকটা বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে অনেকে কী করেন, খাওয়া দাওয়ার পরে আপনারা শুয়ে পড়েন, এটা করে কিন্তু কোষ্ঠকাঠিন্য আরও বেড়ে যায়, কারণ খাওয়াটা ঠিকমতো হজম হয় না। তাই খাওয়া দাওয়ার ম্যাক্সিমাম 1 ঘন্টা পরে ঘুমানো উচিত। আশা করবো এই ভিডিওটি যদি আপনাদের অনেক উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।